তিন নম্বর সূত্র পারবে তোমরা? দেখি পারো কিনা। এখন ধরে মাইনাস দিচ্ছিলাম, এবার শুধু প্লাস করো। N into n plus one by two, n into n plus one by two. বলছে এক থেকে শুরু করে পাঁচ পর্যন্ত যোগফল কত? আমরা অনায়াসে বের করব। কি করব? আমরা এক যোগ দুই যোগ তিন যোগ চার যোগ পাঁচ সমান সমান কত হচ্ছে? পাঁচ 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 পনেরো হচ্ছে। ঠিক আছে, তাহলে সূত্র শিখে কি লাভ? কি তুমি এটা ভালো কথা বলেছে, সূত্র শিখে কোনো লাভ নেই, ফালতু সূত্র শেখা। তাহলে একটা কাজ করো, এক থেকে একশো পর্যন্ত যোগফল বের করে দাও, বলে যোগ করতে করতে সকাল হয়ে যাবে। কি প্রথমে এক এক, তারপরে দুই, তারপরে তিন, তারপরে চার, তারপরে পাঁচ, তারপরে ছয়, তারপরে সাত। এ বোর্ডে হচ্ছে না, কি করব? যোগ করতে করতে সকাল। তার জন্য এই সূত্রটা আছে। তো যখন বলেছি তাহলে করো, লেখো এক থেকে একশো পর্যন্ত যোগফল কত? এক থেকে একশো পর্যন্ত যোগফল one plus two plus three করতে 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 একশো পর্যন্ত। সূত্র পাইলেই তুমি পেয়ে গেছো। কত ঠিক না বেঠিক, এটা সবচেয়ে কে আগে বুঝতে পারবে? তুমি নিজে। দেখো সূত্র কি দাঁড়াচ্ছে তাহলে, এন মতলব একশো আর এন প্লাস ওয়ান মানে একশো এক বাই টু কাটলে কত? পঞ্চাশ। এবার গুণ করবো, একে নেই? তাহলে গুণ করলে কি দাঁড়াচ্ছে? পাঁচ দিয়ে গুণ করলে প্রথমে দেখাই, শূন্য গুণ করার একটা মজা, শূন্যটা রেখে দাও, এই পঞ্চাশের শূন্য আগে রেখে দাও। ফালতু শূন্য দিয়ে গুণ করে আমার কি লাভ? আমার কাছে একটা রসগোল্লা আছে, ডান দিকে রাখো, আগে অন্য কিছু খেয়ে নাও, লাস্টে রসগোল্লা খাও। তাহলে পাঁচ দিয়ে গুণ করলে পাঁচ, তারপর শূন্য, তারপর পাঁচ, কত হয়েছে? পাঁচ হাজার পঞ্চাশ। তোমাদের কত বেরিয়েছে? পাঁচ হাজার পঞ্চাশ। লিখলাম কত? পাঁচ হাজার পঞ্চাশ। চারিদিকে পাঁচ হাজার পঞ্চাশ। এইবার চার নম্বর সূত্র, এন স্কোয়ার, ই কি জ্বালা, এন স্কোয়ার, বুঝলে কিনা বলো? এটা উদাহরণ দিই। এক, তারপরে বিজোড় সংখ্যা কত? তিন, তারপরে কত? পাঁচ, তারপরে কত? সাত। যোগ করো, কত হলো?
ষোলো। বলছে প্রথম চারটি, কটি বললাম? চারটি। এর মতলব চার। বলছে প্রথম চারটি বিজোড় সংখ্যার যোগফল কত? তো প্রথম চারটি বিজোড় যোগফল, প্রথম বিজোড় এক, তারপরে হচ্ছে তিন, তারপরে পাঁচ, তারপরে সাত, যোগ করে হয়ে গেল ষোলো। বলে চারটে পাঁচটা ছটা সাতটা পর্যন্ত ঠিক আছে, লেকিন হোগা একশো, এরকম যদি হয়ে যায় পঞ্চাশখানা বিজোড় সংখ্যা যদি বল, কি জ্বালা, তাহলে নিশ্চয়ই পারবো না। এখানে আমরা কি দেখলাম যে এইগুলো যোগ করে হলো ষোলো, সংখ্যা কটা আছে? চারটে, চারের স্কোয়ার করলাম, হয়ে গেল ষোলো। ওয়াও, তাহলে এটা করি, লেখো প্রথম প্রথম পঞ্চাশ খানা, প্রথম পঞ্চাশ খানা বিজোড় সংখ্যার যোগফল কত হচ্ছে? হ্যাঁ, পঁচিশ। তুমি ভাবো পঞ্চাশ খানা যদি আমাদের যোগ করে বের করতে হতো আমাদের কি অবস্থা হতো? পঞ্চাশ খানা প্রথমে বুঝতে উত্তরটা কি? N square. উত্তরটা বেরিয়ে যাবে কিভাবে? এন, এন মতলব কত? পঞ্চাশ, আর পঞ্চাশের স্কোয়ার মানে দুটো রসগোল্লা রেখে দাও পঁচিশ, তাহলে পঁচিশ। তাহলে কটা সূত্র শিখলাম? একটা, দুটো, তিনটে, চারটে। এটা যেমন বিজোড় হলো, যদি জোড় বলা হতো, দেখো ধরো জোড়, প্রথম জোড় সংখ্যা কে? দুই, তারপরে জোড় সংখ্যা চার, তারপরে জোড় সংখ্যা ছয়, তারপরে জোড় সংখ্যা আট, যোগ করে কত? যোগ করে দেখো না আগে, এ কুড়ি আমি বুঝলাম কিভাবে? সূত্রটা কি বললাম? N into N plus by কিছু হবে। তাহলে এই সূত্রটাকে কিন্তু তুমি এর মধ্যে ফেলতে পারো, অর্থাৎ এই তিনটে সূত্রকে চার নাম্বার বাদ দিয়েও কিন্তু করা যেতে পারে, অর্থাৎ এদের একই রূপ। এটাকে পাঁচ নাম্বার দিয়ে দিই বটে। তাহলে তাহলে আমরা দেখলাম সাধারণ সংখ্যার সমষ্টি N into N plus one by two, বিজোড় সংখ্যার সমষ্টি হচ্ছে এন স্কোয়ার, আর জোড় সংখ্যার সমষ্টি হচ্ছে N into N plus one. N মতলব জিতনা নাম্বার বাতায়েগা উতনা ही হোগা। যদি দশটা বলে তো এন এর মান দশ, যদি তিরিশটা বলে এন এর মান তিরিশ, আর যদি পঞ্চাশ বলে তো এন এর মান পঁচিশ। তো কিচ্ছু না, সাধারণভাবে ভাবতে হবে। কম্পিটিটিভ এক্সামে যে ম্যাথমেটিক্সটা আসে তাকে আমি কি বলি? গল্প। এই একটা মেয়ে বুঝতে পারছে, এ কি বলি? গল্প। গল্পটাকে ভালো করে শুনতে হবে আর গল্পটাকে সত্যি করতে হবে।